আমরা এখন সতেরো থেকে একত্রিশ যে পনেরোটি দফা আছে, মূলত জনকল্যাণমূলক এবং উন্নয়নমূলক, যার মূল উদ্দেশ্য যে বাংলাদেশের সব শ্রেণী পেশার সব মানুষের ভাগ্যের পরিবর্তন কীভাবে একত্রিশ দফার মাধ্যমে করা সম্ভব সেটা আমরা আলোচনা করব। ইতিমধ্যে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, যোগ দিয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। পালন করেছেন, বারবার কারাবরণ করেছেন, আমরা ওনার ত্যাগ তিতিক্ষা দেখেছি। আমরা যদি আমাদের সতেরো নম্বর দফার দিকে তাকাই, তাহলে সতেরো নম্বর দফাতে আমরা স্থিতি এবং শ্রমিকের ভাগ্য পরিবর্তন নিয়ে আলোচনা করছি। আমরা দেখেছি যে বাংলাদেশে এই যে শ্রম নির্ভর একটা রাষ্ট্র ব্যবস্থা, যেখানে গার্মেন্ট শিল্প প্রসারিত হয়েছে, যেখানে বিদেশে আমাদের জনশক্তি রপ্তানি শুরু হয়েছে, দুটোই শহীদ জিয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার সময় বাংলাদেশে প্রথম পাবলিক যেসব ইনস্টিটিউশন ছিল, অর্থাৎ সরকারি কলকারখানাকে বেসরকারি করা হয়েছে।
না না, আপনি আপনি এখানে আসেন না। আপনি এখানে আসলেন তো আমি এখানে, তাহলে আপনি এখানে স্ট্যান্ড রাখবেন কেন?
ওনার সময় বাংলাদেশে প্রথমবারের মতন বিদেশি বিনিয়োগ আসা শুরু করেছে।
আমি তো এখানে।
বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি কলকারখানা গড়ে উঠেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম সরকারের সময় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে, যখন প্রায় দুই লক্ষের মতন ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের বিকাশ ঘটেছিল বাংলাদেশে।
আপনি এদিকে আসেন, এখানে আসেন না, আপনি এখানে আসেন না। এখন আমি আপনার অ্যাঙ্গেল হচ্ছে না, আমারও তো ওইদিকে অ্যাঙ্গেল না হচ্ছে, আমি এখানে আসছি।
সুতরাং সবচাইতে বেশি কাজের সংস্থান বা জব ক্রিয়েট করা হয়েছিল বিএনপির নেতৃত্বাধীন পূর্ববর্তী সরকারের সময়। সেটার একটা প্রতিফলন আমরা আমাদের একত্রিশ দফাতে দেখছি, যেখানে বলা হচ্ছে যে আমাদের শ্রমিক যারা রয়েছেন ওনাদের অধিকার এবং অর্থনৈতিক মুক্তি যেন নিশ্চিত হয় সেই জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
ডাক্তার মেহেদি আহমেদ,
আমরা গত বেশ কয়েক বছর ধরে আওয়ামী লীগের আমলে দেখেছি যে তাদের যারা ফ্যাক্টরি মালিক, বিশেষভাবে গার্মেন্টস ক্ষেত্রে ফ্যাক্টরি মালিক বা বিল্ডিংয়ের মালিক আওয়ামী লীগের লোকজন ছিল, তারা কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে বিল্ডিং করেছে, সেখানে কোনো কমপ্লায়েন্স ছিল না, একের পর এক বিল্ডিং ধসে গিয়েছে।
মাহাদি।
কারণ কি? কারণ তারা নিয়ম নীতি মানে নাই, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এই সেক্টরটাকে নিজেদের মতন সাজিয়ে নিতে চেয়েছে। আমরা দেখেছি প্রায়ই শ্রমিক অসন্তোষ হয়, অনেক সময় যে পরিমাণ শ্রমিকের মজুরি বাড়ে তার থেকে আরো বেশি বাড়ে দ্রব্যমূল্যের দাম। এ কারণে একত্রিশ দফাতে আমরা একটা মডেল আকারে প্রস্তাবনা দিয়েছি সবাই মিলে যে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের এই ধরনের প্রাতিষ্ঠানিক খাতে, অর্থাৎ গার্মেন্টস, টেক্সটাইল সহ যে সব ইন্ডাস্ট্রিতে একটা মিনিমাম ওয়েজ বা বেতন থাকে, তাদের সেই বেতন প্রতি বছর আমরা দ্রব্যমূল্য যেই হারে বাড়ে সামগ্রিকভাবে, যেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতি, অর্থাৎ একটা দেশে চাল, ডাল, চিনি, তেল, গ্যাস, বিদ্যুৎ, বাড়ি ভাড়া, পরিবহন ভাড়া সবকিছু মিলে যত পার্সেন্ট বাড়বে, আমাদের শ্রমিকদের বেতন আমরা প্রতি বছর সেটার সাথে আনুপাতিকভাবে একইভাবে বাড়াবো। এক হয়ে বারো পার্সেন্ট বাড়ে, তাহলে আমাদের শ্রমিকদের দেখেছি কি সিন্ডিকেট ছিল জায়গায় জায়গায়, ওরা একটা আলাদা অলিগার্ক শ্রেণী তৈরি করেছিল সব আওয়ামী লীগের লোকজন এবং দোসরদেরকে দিয়ে, যার কারণে দ্রব্যমূল্য তারা কখনো নিয়ন্ত্রণ করতে পারে নাই। তাদের যে ব্যবস্থা ছিল সেখানে দেখা গিয়েছে যারা কৃষক তারা লস করছে, যারা ঢাকায় আমরা কিনছি আমাদের অনেক বেশি দামে কিনতে হচ্ছে, মাঝখানে টাকাটা কই যাচ্ছে তাদের ভুইফোর, তাদের মধ্যস্বত্বভোগী, তাদের ইম্পোর্টারদের কাছে, যার কারণে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়।
কই হয় হয় ব্রডকাস্টিং কই আটকা এখানে দেই না। হ্যাঁ।
আমরা সেই ব্যবস্থাটাকে টোটালি ঢেলে সাজাতে চাই। আমাদের লক্ষ্য এমন একটা ব্যবস্থা তৈরি করা যার মাধ্যমে যারা কৃষক তারা তাদের প্রাপ্য যে মজুরি, তাদের যে প্রাপ্য ইনকাম সেটা পায়। এই জন্য ইউনিয়ন পর্যায়ে আমরা একটা করে ক্রয় কেন্দ্র স্থাপন করতে চাই। ইউনিয়ন পর্যায়ে ওই ক্রয় কেন্দ্র কি হবে, আমাদের কৃষক যারা রয়েছেন ওনারা ফল, ফসল, সবজি বা যারা খামারি রয়েছেন, গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করেন, ওনারা যে জিনিসটা বেচবে সেটার সাথে অন্ততপক্ষে দশ পার্সেন্ট প্রফিট ধরে রাষ্ট্র তার কাছ থেকে ইউনিয়ন পর্যায়ে কিনে নিবে। কিনে মাঝখানে যে মধ্যস্বত্বভোগী সংখ্যা রয়েছেন তাদের সংখ্যা যতটা পারে কমিয়ে এটা আমরা বড় বড় জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে নিয়ে যাব।
এই আপনি এখানে কতক্ষণ থাকবেন? এরপরে দিয়ে এসে হইলে হবে না।
এর মাধ্যমে কি হবে, এখন যে ব্যবস্থা যে কৃষক লসে বেচছেন, খামারি লসে বেচছেন, আর আমরা ঢাকা থেকে কিনতে যাচ্ছি তার থেকে দশ বারো গুণ বেশি দামে কিনতে হচ্ছে, সেই জিনিসটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। কৃষক যারা কিনবো সম্ভাব্য অনেকটা কম দামে কিনতে পারবো। এর জন্য সব কৃষকের একটা তালিকা তৈরি করতে হবে, কৃষকদের জন্য আলাদা একটা ফার্মার্স কার্ড দেওয়া হবে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় কোল্ড স্টোরেজের একটা আলাদা নেটওয়ার্ক তৈরি করা হবে। অর্থাৎ দেশ জুড়ে ইউনিয়ন পর্যায়ে অনেকগুলো কোল্ড স্টোরেজ তৈরি করা হবে। আওয়ামী লীগের আরেকটা বড় সমস্যা আমরা কি দেখলাম, তারা কৃষিখাতে অনেক ভর্তুকি দিয়েছে, প্রতি বছর লক্ষ কোটি টাকা তারা ভর্তুকি দেয়। কিন্তু এই ভর্তুকির টাকাটা কি হয়, যারা কীটনাশক আনে, যারা বীজ আনে, যারা কৃষি সরঞ্জাম আনে, তারা লুটপাট করে নিয়ে যায়। সাধারণ কৃষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তার মানে তাদের যে ভর্তুকি ছিল এটা হচ্ছে বড় বড় যারা ইম্পোর্টার তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের এখানে প্রস্তাবনা হচ্ছে যারা প্রান্তিক পর্যায়ে কৃষক, চাষি, খামারি রয়েছেন তারা যেন ইন্স্যুরেন্সটা পান, ইন্স্যুরেন্সের মাধ্যমে সরাসরি ভর্তুকির টাকাটা তারা পান। অর্থাৎ আগে দেখা যেত কয়েক লক্ষ কোটি টাকা ভর্তুকি এক হাজার জন আওয়ামী লীগের লোক পেয়েছে, এখন আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের লক্ষ লক্ষ কৃষক সরাসরি সেই ভর্তুকির টাকাটা পাক, ওনাদের ভাগ্যের পরিবর্তন হবে এবং এর মাধ্যমে আমরা আমাদের জিনিসপত্র বা দ্রব্যমূল্যের দামও অনেকটা কমিয়ে রাখতে পারবো। যখন এই জিনিসটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো, আমাদের ওয়ার্কারদের বেতন যখন বাড়বে গার্মেন্টস এবং অন্যান্য ফর্মাল খাতে, ওটার সাথে আমরা সমন্বয় করে নিব। দ্রব্যমূল্যের ক্ষেত্রে একটা কথা না বললেই না, আমাদের একত্রিশ দফার একটা মূল লক্ষ্য হচ্ছে এমন একটা কাঠামো তৈরি করা যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখে। তার বিপরীতে দাঁড়িয়ে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, যেহেতু তাদের জনগণের সাথে সম্পৃক্ততা নাই, জনগণের আকাঙ্ক্ষা খুব ভালো বুঝতে পারছেন না, ওনারা দেখা যাচ্ছে ট্যাক্স বাড়িয়ে সবকিছু জিনিসপত্রের দাম বাড়িয়ে ফেলছেন। এটা জনগণের উপর অনেক বড় একটা চাপ। এতে দেখা যাবে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। চাল, ডাল, চিনির তো তারা ট্যাক্স বাড়িয়েছে, এর পাশাপাশি বিশ্বের কোথাও হয় না ঔষধের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে, চশমার উপর ট্যাক্স বাড়ানো হয়েছে। তার মানে কি, মানুষ যখন একটা দোকানে যাবে ফার্মেসি থেকে ঔষধ কিনতে গেলে এই নতুন করে ট্যাক্স বাড়ার কারণে ঔষধ কিনতে পারবে না। এটা আসলে ঠিক না। একটা সরকার চালাতে হলে প্রথম লক্ষ্য হচ্ছে যেগুলো একেবারে প্রয়োজন, মানুষের জীবন জীবিকার সাথে সরাসরি জড়িত, সেগুলোর দাম তো কমানোর জন্য চেষ্টা করতে হবে। সুতরাং আমাদের একটা প্রায়োরিটি থাকবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য বাজার ব্যবস্থাটাকে যতটা সম্ভব ঢেলে সাজানোর জন্য।
এতে যেমন কৃষকের ভাগ্যের পরিবর্তন হবে, এর পাশাপাশি ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য আমাদের একটা বড় প্রস্তাবনা হবে যত বেশি সম্ভব এখানে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করে দেওয়া। এখানেও কিন্তু আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ কায়েম করেছিল ষোলো বছরে, ওরা হাজার হাজার কোটি টাকা লোন দিয়েছে সব বড় বড় ব্যবসায়ীদেরকে, কিন্তু যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী, এক একজন যার হয়তো আন্ডারে দশটা বা পনেরোটা ওয়ার্কার কাজ করছে, হয়তো একটা ছোট্ট মুদির দোকানদার, তার হয়তো দুইজনের কর্মসংস্থান তৈরি করছে, কিন্তু তার লোকাল এলাকায় তো সে সাপোর্ট দিচ্ছে। আমাদের টোটাল ইকোনমিক পলিসিটা হবে এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের বিকাশের মাধ্যমে। ইতিপূর্বে বিএনপি সরকারে যেমন লক্ষ লক্ষ নতুন নতুন কলকারখানা তৈরি হয়েছে, নতুন নতুন ছোট ছোট দোকান তৈরি হয়েছে, নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হয়েছে, সেটাকে ধারাবাহিকভাবে ধরে রাখা। এর পাশাপাশি আমরা বিদেশি বিনিয়োগ যেন আসে সেরকম একটা অনুকূল প্রেক্ষাপট তৈরি করব। বিদেশি বিনিয়োগ আনানোর জন্য আমরা অর্থনৈতিক খাতে আইনের সুশাসন প্রতিষ্ঠা করব এবং বিশেষভাবে যেন জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট হয় বাংলাদেশে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হয়, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়, কিছু নির্দিষ্ট টার্গেটেড এরিয়া আমরা করব। যেমন ধরেন কোনো একটা জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি আছে অনেক বেশি, কিন্তু দেখা যায় সেখান থেকে সুতা আনতে হয় অনেক দূর থেকে, সেটা জিপার আনতে হয় অনেক দূর থেকে। আমরা একটা সাপ্লাই চেইন তৈরি করার চেষ্টা করব যে যেসব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, যে জায়গায় যেটা প্রোডাকশন বেশি হয় সেটার সাথে সেটা রিলেটেড সাপ্লায়ারের সংখ্যা যেন বাড়ে, সাপ্লাই চেইন তৈরি করা। এর পাশাপাশি আমাদের অনেক ক্লোজ ইন্ডাস্ট্রি ছিল। আওয়ামী লীগের ষোলো বছর আমরা দেখেছি একের পর এক চিনির কল বন্ধ হয়েছে, পাটের কল বন্ধ হয়েছে। এগুলো যতটা সম্ভব আমরা খুলে দেওয়ার চেষ্টা করব প্রকৃত ব্যবসায়ীদেরকে সহযোগিতা দেওয়ার মাধ্যমে। সুতরাং আমাদের এই অর্থনৈতিক নীতিমালার মূল লক্ষ্যই হবে কর্মসংস্থান তৈরি করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশ থেকে বিভিন্ন পলিসি নিয়ে প্রথমবারের মতন বিদেশে জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন, এরপরে বাংলাদেশে আমরা সেটা নিয়ে কোনো গঠনমূলক প্ল্যান দেখি নাই। এখনো বাংলাদেশ থেকে অনেকেই মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, কিন্তু যা খরচ হওয়ার কথা দেখা যায় তার থেকে অনেক বেশি দামে দেওয়া হচ্ছে। কেন? কারণ এখানেও আওয়ামী লীগ সিন্ডিকেট করেছে, তাদের লোকজন এটা কন্ট্রোল করতো। যেখানে একজন মানুষ হয়তো তিন বা চার লাখ টাকা বিদেশে যেতে পারে, এখানে দিতে হয় দশ লাখ বারো লাখ টাকা। আমরা এটা যতটা সম্ভব কমায় আনার যেমন একদিকে চেষ্টা করব, ঠিক একইভাবে যারা বিদেশে যাচ্ছেন ওনারা যেন সেই যোগ্যতা এবং দক্ষতাটা নিয়ে যান, যে যোগ্যতা ওখানে দরকার সেটা নিশ্চিত করব। যেমন এখন অনেকেই যাচ্ছে একদম ফ্রি লেবার হিসেবে, সেটা না করে আমরা যদি একজন মানুষকে ছয় মাসের একটা ভোকেশনাল ট্রেনিং দিতে পারি, আমরা যদি খোঁজ নিয়ে দেখি যে হ্যাঁ কাতারে আগামী বছর পঞ্চাশ হাজার ইলেকট্রিক্যালের টেকনিশিয়ান নিবে, আমরা আমাদের ভোকেশনাল এডুকেশন সিস্টেমের মাধ্যমে পঞ্চাশ হাজার লোককে তৈরি করতে পারি সেই ট্রেনিংটা দেওয়ার মাধ্যমে, তাহলে দেখা যেত ওনার কোনো দক্ষতা ছাড়া গেলে যদি ওখানে পঞ্চাশ হাজার টাকা পেত, এখন একটা দক্ষতা নিয়ে গেলে দেখা যাবে আশি হাজার টাকা পাবে। এটা তো রাষ্ট্রের দায়িত্ব এই দক্ষতা তার ভিতর তৈরি করার জন্য। আমরা গত ষোলো বছরে কোনো কার্যকর উদ্যোগ দেখি নাই যে বিদেশে যারা যেতে চান তাদের ভিতরে সেই প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতাটা কিভাবে আমরা আমাদের কারেন্ট যে সিস্টেম আছে তার মাধ্যমে তৈরি করে দিতে পারি। আমরা বিদেশে আমাদের যেসব দূতাবাস রয়েছে তাদেরকে এই কাজটা নিয়োজিত করতে চাই, যেন ওনারা যার যার দেশে প্রতি বছরে কত বিদেশি শ্রমিক নেওয়া সম্ভব আছে, তাদের কি কি যোগ্যতা দক্ষতা দরকার, কি সেক্টরে, ওটা আমাদেরকে জানাবে এবং আমরা আমাদের ভোকেশনাল এবং ট্রেনিং এডুকেশন সিস্টেমের মাধ্যমে সেই ধরনের দক্ষ জনশক্তি তৈরি করব। অর্থাৎ এখানে মূল পার্থক্য হচ্ছে আমরা শুধু জনশক্তি রপ্তানি করব না, আমরা যোগ্য এবং দক্ষ জনশক্তি রপ্তানি করব, যার মূল উদ্দেশ্য এখন যা বেতন পায় তার থেকে আরো বেশি বেতন যেন পায়, এখন যত টাকা দিয়ে যায় তার থেকে যেন আরো কম টাকায় যেতে পারে। এই পুরো জিনিসটা আবার আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে সরাসরি জড়িত। আমরা দেখলাম কি আওয়ামী লীগের ষোলো বছরে শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। অনেক শিক্ষিত গ্র্যাজুয়েট রয়েছেন, তারা অ্যাকচুয়ালি প্রকৃত শিক্ষাটা পায় নাই। এ কারণে শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের নিড বেসড করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার একটা প্রস্তাবনা হচ্ছে সবাইকে যে অনার্স মাস্টার্স করতে হবে তার দরকার নাই, যারা যারা যে সেক্টরে ভালো করতে চায় তারা সেই সেক্টরে চলে যাক। অনেক সময় দেখা যায় চার বছর অনার্স করে বারো হাজার টাকার একটা চাকরি পাচ্ছেন না, কিন্তু একজন মানুষের কোনো পড়াশোনা নাই, সে কিন্তু ঠিকই একটা জায়গায় চাকরি করে বিশ হাজার টাকা পাচ্ছেন। সুতরাং এখানে একটা সামাজিক সংস্কৃতির পরিবর্তন দরকার, যে পড়াশোনা করলাম নাম কনস্তে সমাজকে দেখানোর জন্য, কিন্তু এটার সাথে চাকরির কোনো সম্পর্ক নাই, কর্মসংস্থান বা জীবিকার কোনো সম্পর্ক নাই। এটাকে একটু একটু আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। আমাদের লক্ষ্য শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে ঢেলে সাজানো যার মূল উদ্দেশ্য হবে কর্মসংস্থানের সাথে কানেক্ট করা। আমাদের দেশি বিদেশি যারা এক্সপার্ট রয়েছেন তাদেরকে এখানে আমরা ইনভলভ করব। আমাদের অনেক বড় বড় বাংলাদেশি আছেন যারা কিন্তু বাইরে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, ভালো ভালো টেকনোলজিক্যাল কোম্পানিতে ভালো জায়গায় চাকরি করছেন, ওয়ার্ল্ড ব্যাংক বা জাতিসংঘে ভালো জায়গায় কাজ করছেন। ওনাদেরকে আমরা দেশে ফিরিয়ে এনে একটা সিস্টেম করতে পারি, অন্তত বছরে একবার দুইবার এসে ওনারা ওনাদের মেধা বুদ্ধির মাধ্যমে আমাদেরকে এই সিস্টেমগুলো ডেভেলপ করে দেয়। যেমন ধরেন অনেকে বিদেশে যাচ্ছে কিন্তু ভাষা জানেন না, আমাদের এখান থেকে ফ্রান্সে যাচ্ছেন কিন্তু ফ্রান্সের ভাষা জানেন না, জাপানে যাচ্ছেন জাপানের ভাষা জানেন না। এ কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এটা অনেক দিনের একটা স্বপ্ন, সেই দুই হাজার এগারো সাল থেকে উনি নিয়মিত বলে আসছেন যে বাংলাদেশে উনি সেই শিক্ষা ব্যবস্থা চান যেখানে বাংলার পাশাপাশি ইংলিশটা সবাই জানবে এবং এর পাশাপাশি আরও কমপক্ষে একটা, সম্ভব হলে দুটা ভাষা প্রতিটা শিশু জানবেন। এর ভিতরে আরবি ভাষা একটা টপ প্রায়োরিটি পাবে, তার পাশাপাশি ফ্রান্সের ভাষা, জার্মানির ভাষা, ইটালির ভাষা, জাপানের ভাষা, এগুলো শিখলে যেটা হবে, আমাদের একজন মানুষ যদি আজকে কুয়েতে চাকরি করতে যান, উনি যদি কুয়েতের ভাষাটা পারেন স্বাভাবিকভাবে তার জন্য অনেক ভালো হবে। একজন মানুষ যদি জার্মানিতে যান, জার্মানির ভাষাটা পারেন, ওনার চাকরি পাওয়ার জন্য সুযোগ এবং তার পাশাপাশি বেতন বাড়ার জন্য সুযোগটা আরো বাড়বে। সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমনই হবে যেখানে এ বাংলাদেশে বসে থেকে আমরা এখান থেকে বিশ্ব নাগরিক উৎপাদন করতে পারবো, যারা বিদেশে চাকরি পাবেন, এমনকি দেশের ভেতরও কাজ করতে পারবেন। অনেক ফ্রিল্যান্সিং এর সুযোগ আছে, আউটসোর্সিং এর সুযোগ আছে। এটা হয়তো দেখা যাবে জাপান থেকে করা সম্ভব, কিন্তু ওই যে জাপানের লোক সে ইংলিশ ভাষা পারে না, এখন আমাদের ছেলেটাও কাজ করতে পারছে না। সো এখানে যদি কেউ জাপানি ভাষা পারে, সে কিন্তু জাপানি ভাষায় যোগাযোগ করে সেই কাজটি বাংলাদেশে বসেও করতে পারবে। এ কারণে ফ্রিল্যান্সিং এবং আইটির ক্ষেত্রে আমরা বলছি যেখানে অনেক মানুষ আছে আমাদের তরুণ এবং যুবক, যারা ফ্রিল্যান্সিং এর জন্য প্রপারলি বিদেশ থেকে টাকা পাচ্ছেন না। আওয়ামী লীগ ইচ্ছাকৃতভাবে তাদের ফ্যাসিবাদের সময়ে বাংলাদেশে পেপাল এবং অন্যান্য যেসব পেমেন্ট সিস্টেম আছে সেগুলো আনে নাই। পেপাল হলে কি হবে, বাংলাদেশ থেকে একজন মানুষ কাজ করে সহজে তার টাকাটা পাবে।
তো আওয়ামী লীগের লক্ষ্য তো ছিল মানি লন্ডারিং করে টাকা বিদেশে নিয়ে যাওয়া। তারা এই ধরনের স্বচ্ছ এবং সুন্দর একটা সিস্টেম কখনো বাংলাদেশে দেয় নাই। আমাদের একটা লক্ষ্য, আমাদের যারা আইটির কাজ করে তাদের ফ্রিল্যান্সিং এর সুবিধার জন্য, ডাটা প্রসেসিং এবং আউটসোর্সিং এর সুবিধার জন্য আমরা প্রায়োরিটি দিয়ে বাংলাদেশে পেপাল চালু করতে চাই, যেন এই সেক্টরটা ডেভেলপ করে। এর পাশাপাশি যারা বিশ্বের IT খাতে কাজ করছেন তারা যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করতে পারেন, সেরকম একটা কাঠামো আমরা তৈরি করতে চাই। আজকে যদি আমরা দেখি প্রত্যেকের মোবাইলে মোবাইলে ফেসবুক আছে, আমরা সবাই দেখা যায় জিমেইল ইউজ করি অথবা ইউটিউব ইউজ করি অথবা ইয়াহু ইউজ করি, অর্থাৎ বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তাদের প্রত্যেকের প্রোডাক্ট কিন্তু আমরা ব্যবহার করি। কিন্তু দুঃখজনক হলো সত্য, তাদের কারো ইনভেস্টমেন্ট নাই বাংলাদেশে। ফেসবুকে বাংলাদেশে ব্যবহারকারী আছে প্রায় পনেরো কোটির বেশি, কিন্তু ফেসবুকের বাংলাদেশে একটা অফিসও নাই। আমরা এমন একটা সিস্টেম তৈরি করতে চাই যাদের যেসব কোম্পানির আমরা বাংলাদেশে অনেক বেশি ব্যবহারকারী আছি তাদেরকে আমরা এই দেশে ইনভেস্ট করতে নিয়ে আসবো। আজকে দেখা যায় আমাদের ফেসবুকে কি ব্যবহার করি সেটা ইন্ডিয়ায় বসে একজন দেখছে, আজকে আমরা জিমেইলে কি ব্যবহার করছি, ইউটিউব কি করছি, এটা ইন্ডিয়া বা সিঙ্গাপুরে বসে একজন মনিটর করছে। আমরা যদি তাদেরকে ভালো কাঠামো দিতে পারি তাহলে বাংলাদেশে একটা বড় অফিস নিয়ে বসতে পারবেন। তখন কি হবে, আমাদের নিজেদের দেশের তথ্য আমাদের এখানে থাকলো, এর পাশাপাশি আমরা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করলাম। আমাদের যুবক এবং তরুণদের কর্মসংস্থানের জন্য একটা বড় পলিসি আছে, এটা আমাদের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন সবাই মিলে সেটা একমত পোষণ করেছেন যে যেহেতু একটা দেশের রাষ্ট্র, আমাদের সরকার যারা ছিল, যারা শিক্ষিত বেকার তাদেরকে যোগ্য এবং দক্ষ করে গড়ে তুলতে পারে নাই, তাদের জন্য অনেক বেশি চাকরির ব্যবস্থা করতে পারে নাই, অনেক বেকার রয়েছেন যারা অনেকটা পরিবারের বোঝা হয়ে যান। এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য একটা সিদ্ধান্ত হচ্ছে যারা শিক্ষিত বেকার অন্ততপক্ষে অনার্স পাশ করেছেন এ ধরনের মানুষের জন্য আমরা এক বছর পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ভাতা প্রণয়ন করব। অর্থাৎ যারা শিক্ষিত বেকার চাকরি পাচ্ছে না সেই টাইমটাতে যেন পরিবারের সসম্মানে তারা থাকতে পারেন, চাকরি খুঁজতে পারেন, এর জন্য এক বছর পর্যন্ত রাষ্ট্র তাদেরকে জীবন জীবিকার জন্য অর্থ সরবরাহ করবে। আমাদের এখানে অনেক নারীরা থাকেন, নারীর ক্ষমতায়নের জন্য সারা পৃথিবীতে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলা হয় একজন প্রতীক, যিনি নারীর ক্ষমতায়নের অগ্রদূত। আমরা দেখেছি ওনার সময় মেয়েদের ক্লাস টেন পর্যন্ত ফ্রি এডুকেশন করা হয়েছিল, সেটাকে ধারণ করেই কিন্তু পরবর্তীতে গার্মেন্টস সেক্টরে অনেক নারীর আস্তে আস্তে কর্মসংস্থান তৈরি হয়। আমাদের অনেক ফ্যাক্টরি আছে যেখানে আলাদাভাবে চাইল্ড কেয়ার সেন্টার আছে, মানে যারা মহিলারা বা মেয়েরা আছেন তারা তাদের সন্তানদেরকে রেখে কাজ করতে পারেন এবং ওই কোম্পানি বা ফ্যাক্টরিগুলো সেই সময় তাদের বাচ্চাদের দেখভাল করে। এই সংস্কৃতিটা আমরা পরীক্ষামূলকভাবে অন্যান্য সেক্টরেও শুরু করতে চাই, কারণ এই পলিসিটা দেশনেত্রীর সময় বাংলাদেশে প্রথম শুরু হয়েছিল। এর মাধ্যমে নারীরা যেন সরকারি চাকরির ক্ষেত্রে, বেসরকারি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আরও বেশি আরও সহজে কাজ করতে পারেন সেটা শুরু করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান একটা পলিসি দিয়েছেন যেটা হয়তো উন্নয়নশীল বিশ্বের একটা মডেল হিসেবে দাঁড়িয়ে যাবে আমরা ঠিকমতো করতে পারলে ইনশাল্লাহ। সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি পরিবারের জন্য উনি একটা ফ্যামিলি কার্ড দিবেন। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি পরিবার চাল, ডাল, চিনি, আটা, তেল, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে একজন মানুষের, সেগুলোর একটা অংশ রাষ্ট্রীয়ভাবে পেয়ে যাবে প্রত্যেক মাসে মাসে। এই যে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডটা হবে সেই পরিবারের প্রধান যে গৃহকর্ত্রী, অর্থাৎ মা বা বোন বা দাদির নামে, অর্থাৎ যে কোনো পরিবারের যিনি প্রধান গৃহকর্ত্রী নারী, ওনার নামে একটা ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। সেই ফ্যামিলি কার্ডের ভিত্তিতে সেই পরিবার রাষ্ট্রীয় সুযোগ পাবে বিভিন্ন দ্রব্যের মতন। সেই দ্রব্যগুলো কোনগুলা? সেগুলো যেগুলো উৎপাদন আমাদের নিজেদের দেশে হয়, অর্থাৎ আমরা কোনো ইম্পোর্ট করব না। আমরা হয়তো আমাদের দেশে চালে স্বয়ংসম্পূর্ণ হয়ে চালের যোগান দিব, চিনিতে স্বয়ংসম্পূর্ণ হয়ে চিনি দিব, তেল যদি ইম্পোর্ট করতে হয় তাহলে তেল দিব না। শুধুমাত্র সেগুলোই আমরা দিতে চাই যেগুলোতে আমাদের নিজেদের স্বয়ংসম্পূর্ণতা রয়েছে এবং বাড়ির প্রধান নারীর নামে দেওয়ার মাধ্যমে আমরা নারীর ক্ষমতা নিশ্চিত করতে চাই। এটা যতটা একটা রাষ্ট্রীয় পলিসি, তার চাইতে বেশি একটা সামাজিক আন্দোলন, যেটি সারা পৃথিবীতেই হয়তো একটা মডেল হিসেবে দাঁড়াতে পারে। আমরা দেখেছি যে শিশুদের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো ভালো পলিসি নিয়েছিলেন। আমরা শিশু পার্কের কথা বলি, শিশু একাডেমির কথা বলি, ঠিক একইভাবে বাংলাদেশের শিশু হাসপাতালের কথা বলি, এর প্রত্যেকটা ওনাদের সময় করা হয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের নেতারাও বলেছেন, শীর্ষস্থানীয় সব নেতৃবৃন্দের সাথে আলোচনার প্রেক্ষিতে আমরা শিশুদের মনোরম পরিবেশে যেন বৃদ্ধি হয় সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করতে চাই। অন্ততপক্ষে গ্রামে ইউনিয়ন পর্যায়ে আমরা একটা করে হেলথ কেয়ার ফ্যাসিলিটি তৈরি করতে চাই, ফিটনেস ফ্যাসিলিটি তৈরি করতে চাই, ঢাকায় থানা পর্যায়ে একটা ভালো পরিবেশ তৈরি করতে চাই, যেভাবে সম্ভব মাঠের ব্যবস্থা করতে চাই যেখানে শিশুরা তাদের মেধাবৃত্তিকভাবে বিকশিত হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমাদের বড় পার্থক্য হচ্ছে, আওয়ামী লীগ যেটা করেছিল গত ষোলো বছরে অনেক বড় বড় দালান কোঠা করেছে, স্বাস্থ্য সত্যিকার অর্থে স্বাস্থ্যসেবা দেয় নাই। দেখা গেছে এখনো স্বাস্থ্যের জন্য আমাদের পার্শ্ববর্তী একটা দেশে চলে যেতে হয় চিকিৎসার ক্ষেত্রে। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের যতটা সম্ভব স্বাবলম্বী হতে হবে, যতটা সম্ভব স্বয়ংসম্পূর্ণ হতে হবে। এই জন্য বলা হয়েছে সবার জন্য স্বাস্থ্যনীতি। যুক্তরাজ্যে যেমন একটা আছে ইউনিভার্সাল হেলথ কেয়ার প্যাকেজ, তার মানে কি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা মানুষের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। এই লক্ষ্যে আমাদের এখানেও স্বাস্থ্যে অনেক বেশি নিয়োগ বাড়ানো হবে ডাক্তারের জন্য, নার্সের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় সারা বাংলাদেশ জুড়ে পল্লী চিকিৎসক ছিল, ওই কনসেপ্টটাকে ফেরত এনে আমরা আমাদের ইউনিয়ন পর্যায়ে অনেক বেশি টেকনিশিয়ান যারা হবে ফিমেল, অর্থাৎ নারী টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসকের মতন করে সেবাটা বাড়াতে চাই। আমাদের একটা মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে ব্যবস্থা, দেখা যায় খুব বেসিক কোনো জিনিস, একজন মানুষের এক্স রে করতে হবে, তার জেলা শহর ছাড়া হয় না। অনেক জেলা শহর আছে যেখানে হার্টের একটা প্রবলেম, ইকো করার ফ্যাসিলিটি নাই, তার বিভাগে যেতে হয়। এই জিনিসটাকে টোটালি ঢেলে সেজে আমরা বিকেন্দ্রীকরণের মাধ্যমে জনগণের দ্বারে দ্বারে ইউনিয়ন পর্যায়ে পৌঁছে দিতে চাই স্বাস্থ্যসেবা। সুতরাং স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের যে পরিকল্পনা, তাতে যে ইনভেস্টমেন্ট হবে, এই ইনভেস্টমেন্ট বিশাল বড় বড় হাসপাতাল তৈরির জন্য হবে না, হবে এক্স রে ফ্যাসিলিটি সহ টেকনিক্যাল ইকুইপমেন্টের জন্য হবে, নার্স, ডাক্তার এবং পল্লী চিকিৎসকের সংখ্যা বাড়ানোর জন্য।
এবং এটা হবে এমন একটা সিস্টেম তৈরি করার জন্য যেখানে আমরা সুলভে আমাদের যে ঔষধ এবং প্রয়োজন হলে যারা ছিন্নমূল মানুষ তাদের কাছে স্বল্প মূল্য বা বিনামূল্যে পৌঁছে দিতে পারি। এই জন্য একটা ডাটাবেস তৈরি করা হবে। সেই ডাটাবেসের মাধ্যমে আমরা নিশ্চিত করব যে বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য যে এলাকায় যতজন ডাক্তারের প্রয়োজন, নার্সের প্রয়োজন, টেকনিশিয়ানের প্রয়োজন এবং যে ধরনের টেস্টিং ফ্যাসিলিটির প্রয়োজন সেটা আমরা গড়ে তুলতে পারি। অর্থাৎ আমাদের শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ জায়গা হবে। আমাদের বিকেন্দ্রীকরণের এমন একটা লক্ষ্য যেখানে আজকে যে বাংলাদেশ আমরা দেখি যে সব কিছুতে চাপ পড়ে এসে ঢাকার উপরে, একজন মানুষের দৈনন্দিন সমস্যা সমাধানের জন্য সবার আগে ঢাকায় চলে আসতে হয়। এই জিনিসটাকে আমরা অনেকটাই পরিবর্তন করতে চাই। আমরা চাই একটা মানুষের সমস্যা হলে প্রথমে ইউনিয়নে যাবে, ইউনিয়নে না হলে উপজেলা যাবেন, উপজেলা না হলে জেলায় যাবেন, জেলায় না হলে বিভাগে যাবেন। একদম এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না হলে ওনাদের ঢাকায় আসা লাগবে না। যখন এই জিনিসটা আমাদের করতে হবে তখন ওইভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। একটা ইনফ্রাস্ট্রাকচার যখন ডেভেলপ করবো সেটার জন্য কিন্তু স্বাভাবিকভাবে ইউনিয়ন পর্যায়ে ওখানে অনেক বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।